নমস্কার, আমার চ্যানেলে সকলকে স্বাগত। এটা আমরা আর একটা প্যান্ডেলে গেছি সপ্তমীর দিনই। তো খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা, দেখুন। জায়গাটা ছোট কিন্তু খুব সুন্দর হয়েছে, ভেতরের ডেকোরেশনও খুব সুন্দর হয়েছে এবং মায়ের মূর্তিও খুব ভালো হয়েছে। মায়ের এখানে রণংদেহী মূর্তি। এটা এন্ট্রান্সে ছিল, আমরা মানে যেখান দিয়ে ঢুকছিলাম আমরা, সেখানে একটা মূর্তি বানানো আছে। বেশ ভালো হয়েছে মূর্তিটা। এই ছবিটা কিন্তু দারুণ হয়েছে। এবং এখানে এই যে পাখাগুলো, তাল পাতার ঝালর দেয়া পাখা আগেকার দিনের, এটা ভীষণ ভালো লাগছিল দেখতে। এরকম পাখা আমার কাছে একটা আছে, হাত বদল হয়ে এসেছে। আমাদের দুই বোনের ছবিটাও খুব ভালো হয়েছে। এবং এখানে যে লাইটিংটাও খুব সুন্দর করেছে, খুব ভালো লাগছে দেখতে। একটা ঘন্টা ঝুলছে, ঘন্টাটা দোল খাচ্ছিল। আমার দেশের বাড়িতে পাখাটা ছিল, সেখান থেকে আমাদের গোঘাটের বাড়িতে, তারপর আমার কাছে। এটা মহাকাল, এটা আর একটা প্যান্ডেলে। এখানে মহাদেবের মূর্তির ওপর একটা শো হয়েছিল, খুব সুন্দর শোটা হয়েছে।
A being appeared in the upper regions of Himalayas. No one knew who he was, where he came from. The origins of this spectacular being were unknown. Individual human in union with the cosmos, they called him a yogi. Adiyogi absorbed her and made her a part of himself, and hence he is the Ardhanari, the ideal man where one half of him is woman.
Excellent, খুব ভালো লাগলো এই শোটা। এটা আগের দিনের যে প্যান্ডেল ঠাকুর দেখিয়েছিলাম, যেখানে ঢাক বাজছিল, সেই প্যান্ডেলের এটা এন্ট্রান্সটা খুব সুন্দর। এন্ট্রান্সটা আগের দিনে দেখানো হয়নি। ছোট ছোট লাইট দিয়ে, বাল্ব দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। ঢোকার মুখটাতে খুব সুন্দর করেছে প্যান্ডেলটা।
তো মহাকালটা আমাদের সত্যি, মহাকালের শোটা আমাদের সত্যি ভীষণ ভালো লেগেছে। খুব সুন্দর হয়েছিল এবং ওখানে প্রচুর ভিড় হয়েছিল। এইটা ওই ভেতরে ঠাকুরের ছবি, ঠাকুরের মূর্তি, খুব সুন্দর মূর্তি হয়েছে। এরপর আবার আমরা লস্যি খাচ্ছিলাম। তো গরমে ঘোরাঘুরির পর লস্যিটা খেতে বেশ ভালোই লাগছিল। আজকে আমাদের সপ্তমীর ভিডিওটা শেষ হবে। এরপর আমরা অষ্টমীর ভিডিও বানাবো। তবে সব জায়গাতেই প্যান্ডেলের একটা বিশেষত্ব কি, পরিবেশ সম্পর্কে মানুষজনকে সচেতন করছে এবং খুব সুন্দর সুন্দর মেসেজ মানুষদের জন্য দিচ্ছে। তো এটা একটা খুব ভালো লাগছে, কারণ বহু মানুষই তো সচেতন নন পরিবেশ সম্পর্কে। তা যাই হোক, এইটা একটা দারুণ লাইটিং হয়েছে, বাচ্চাদের ভীষণ ভালো লাগবে এই লাইটিংটা। রাস্তায় আরও কিছু লাইটিং আছে, আমার এইটা সবচেয়ে বেস্ট লেগেছে, এই ফুলের লাইটিংটা খুব সুন্দর লাগছে ওটা দেখতে। তো আজ এই অবধি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।